Ramadan, the month of Ramadan is almost here. We've waited a long, we've waited a while for the month of mercy, for the month of mercy, for the month of mercy. Ramadan, the month of mercy.
রমজানের শিক্ষা
সাত।
আল্লাহ তাআলা সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে রমজান সম্পর্কে আলোচনা করেছেন। একই আয়াতে আল্লাহ তাআলা আরো বলেছেন যে তিনি আমাদের জীবন কঠিন করতে চান না, তাই তিনি আমাদের জন্য সহজ বিষয়টিকেই বেছে দিয়েছেন। এর অর্থ হল যে সকল আইন আল্লাহ আমাদের জন্য দিয়েছেন তা মূলত আমাদের জীবনকে সহজ ও সুন্দর করার জন্যই দিয়েছেন। এই কারণেই সারাদিন রোজা রাখার পর তিনি চান যেন আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের ইফতার করি। তাড়াতাড়ি ইফতার করার মধ্যে অনেক পুরস্কার এবং রহমত রয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা যতদিন তাড়াতাড়ি আমাদের ইফতার করব ততদিন আমরা ভালো অবস্থায় থাকব। তিনি আমাদের খেজুরের মাধ্যমে রোজা খোলার পরামর্শ দিয়েছেন। আমাদের কাছে যদি খেজুর না থাকে তবে আমাদের রোজা খোলার জন্য পানি ব্যবহার করা উচিত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের ব্যাপারে আমাদের আরো একটি গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন, তা হলো আমাদের ইফতার অন্যের সাথে ভাগ করে নেওয়া উচিত। আমরা যদি এমনটা করি তবে আল্লাহ তাআলা আমাদের অনেক রহমত ও পুরস্কার দান করবেন। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমরা একটি গল্প শিখেছি, যেখানে ইফতারের সময় অতিথিরা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেই ব্যাপারে কিছু ধারণা পেতে পারি আমরা। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম মানব ইতিহাসের অন্যতম মহান নবী ছিলেন। তিনি জানতেন যে আল্লাহ তাআলা কোনো অতিথির যত্ন নেওয়ার জন্য কতটা পুরস্কার দেন। তাই তিনি সব সময় ভ্রমণকারীদের খুঁজতেন তার অতিথি বানানোর জন্য। তিনি সেই ভ্রমণকারীদের তার বাড়িতে নিয়ে যেতেন এবং তাদের খাওয়ার জন্য খাবার এবং ঘুমানোর জন্য বিছানা দিতেন। প্রতিদিন সকালে তিনি বাইরে যেয়ে অপেক্ষা করতেন এবং ভ্রমণকারীদের মধ্যে অন্তত একজনকে তার অতিথি বানিয়ে ঘরে নিয়ে যেতেন। মাঝে মাঝে যখন তিনি কোনো অতিথি খুঁজে পেতেন না, সেদিন তিনি খুব কষ্ট পেতেন এবং সেদিন তিনি নিজেও সারাদিন কোনো খাবার খেতেন না।
একবার নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম পরপর তিন দিন কোনো অতিথি খুঁজে পাননি এবং তিন দিন যাবৎ তিনি কোনো খাবার না খাওয়ার কারণে খুবই কষ্টে ছিলেন এবং খুব ক্ষুধার্ত ছিলেন। অবশেষে তিন দিন পর তিনি দেখতে পেলেন যে একজন বৃদ্ধ উটের পিঠে চড়ে আসছে। নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে খুব খুশি হলেন। সেই বৃদ্ধকে তার সাথে খাবারের জন্য নিজের বাড়িতে নিয়ে গেলেন। নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম খাওয়া শুরু করার আগে বিসমিল্লাহ বললেন, কিন্তু সেই বৃদ্ধ লোকটি কিছুই বলল না এবং খাবার খেতে শুরু করল। নবী সেই বৃদ্ধকে জিজ্ঞেস করলেন, কেন সে খাবার আগে আমাদের মহান স্রষ্টা আল্লাহর কথা স্মরণ করছে না? বৃদ্ধ লোকটি বলল যে সে আল্লাহকে বিশ্বাস করে না এবং সে বিশ্বাস করে যে আগুনই তার সৃষ্টিকর্তা। এতে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম খুব রেগে যান। তাই তিনি সেই বৃদ্ধ লোকটির খাবার সরিয়ে ফেলেন এবং তাকে তার বাড়ি থেকে বের করে দেন। আল্লাহ এই কাজটি একদম পছন্দ করেননি। তাই তিনি নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের কাছে ফেরেশতা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে পাঠান। ফেরেশতা নবীকে জিজ্ঞেস করেন যে আল্লাহ তাআলা সত্তর বছর ধরে এই কাফেরকে খাবার দিয়ে যাচ্ছেন, তাহলে কেন তিনি শুধু একবার খাবার দিতে পারলেন না? ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম নিজের ভুল বুঝতে পারলেন এবং ছুটে গিয়ে সেই বৃদ্ধকে খুঁজে বের করলেন। তিনি সেই বৃদ্ধর প্রতি খুব দুঃখিত হয়ে তার বাড়ি ফিরে এসে খাওয়া শেষ করার অনুরোধ করলেন। এই গল্প থেকে আমরা বুঝতে পারি যে অতিথির আপ্যায়ন এবং যত্ন নেওয়া কতটা গুরুত্বপূর্ণ। যারা অতিথির সাথে তাদের খাবার ভাগ করে নেয় তাদের জন্য অনেক পুরস্কার রয়েছে। আল্লাহ তাআলা তাদেরকে অনেক পুরস্কার দেন যারা তাদের খাবার অতিথির সাথে ভাগ করে নেয়। যদি আল্লাহ অতিথির সাথে খাবার ভাগ করে নেওয়ার জন্য অনেক পুরস্কার দিয়ে থাকেন, তাহলে আমরা কল্পনা করতে পারি যে আমাদের ইফতার যদি আমরা আমাদের অতিথির সাথে ভাগ করে নেই, আল্লাহ তাআলা আমাদের কতটা পুরস্কৃত করবেন। যদি আমরা এমনটা করি, ইনশাআল্লাহ আমরাও আল্লাহ তাআলার কাছ থেকে পুরস্কার এবং রহমত পাব। আরো তথ্যের জন্য আমরা সূরা বাকারার একশো সাতাশি নাম্বার আয়াতটি পড়তে পারি এবং এছাড়াও আমরা এই ব্যাপারে কয়েকটি হাদিসও দেখতে পাই। বুখারী, মুসলিম, আহমদ, ইবনে মাজাহ, আন-নাসাই, তিরমিজি, আবু দাউদ, আল বাইহাকি।
আপনি কি পুরো বিশ্ব জুড়ে শিশুদের সাহায্য করার জন্য কোনো কাজ করতে চান? আপনি এখনই আমাদের রমজান ফান্ডরাইজার এর মাধ্যমে এই কাজটি করতে পারেন। আমরা যা কিছু তৈরি করি তা বিনামূল্যে প্রকাশ করি এবং এভাবেই আমাদের কাজ চালিয়ে যেতে চাই, যাতে বিশ্বজুড়ে কোটি কোটি মুসলিম এবং অন্য ধর্মাবলম্বীরা সহজেই এগুলো দেখতে পারে। আমাদের প্রয়োজনীয় সকল খরচ আমাদের সহযোগী দর্শকদের কাছ থেকে আসে। আমরা আমাদের দাওয়াতের কাজ চালিয়ে যেতে চাই এবং আপনার সহায়তা আমাদের কাজ চালাতে সাহায্য করবে। সকল অনুদান সাদকায়ে জারিয়া, যা আপনি এই দুনিয়া থেকে চলে যাবার পরও আপনার উপকারে আসবে। যেহেতু রমজান মাস সারা বছরের মধ্যে সেরা এবং সৌভাগ্যের মাস, তাই অনুরোধ রইল আমাদের ফান্ডরাইজারটিতে যোগদান করার। আল্লাহ তাআলা আপনার দান কবুল করুন এবং আপনি ও আপনার পরিবারকে এই দুনিয়া ও আখিরাতে সর্বোচ্চ প্রতিদান দান করুন।